বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা, পড়াশোনার অবকাশে সাহিত্যপাঠ। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে পড়াশোনার অবকাশে সাহিত্যপাঠ। প্রথম মেন পয়েন্ট, ভূমিকা। মানুষ কেবল অন্ন, বস্ত্র, বাসস্থানের জন্য বাঁচে না, তার আত্মারও খোরাক আছে। আত্মার খাদ্য হলো সাহিত্য। তাই ভারতবর্ষে শিক্ষা জীবনের পাশাপাশি সাহিত্য পাঠ এক অনন্য অভিজ্ঞতা। পড়াশোনার ফাঁকে সাহিত্য পাঠ করলে মনের একঘেয়েমি কেটে যায়, জীবনের গভীরতা উপলব্ধি করা যায়। রবীন্দ্রনাথের ভাষায়, সহজ কথা যায় না বলা সহজে। এই সহজ কথাকে সুন্দরভাবে হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রকাশ করাই সাহিত্যের কাজ। নেক্সট মেন পয়েন্ট, সাহিত্য পাঠের আনন্দ। শিক্ষার চাপ, পরীক্ষার প্রস্তুতি, পড়াশোনার নিয়মিততা আমাদের মাঝে মাঝে ক্লান্ত করে তোলে। তখনই অবকাশে সাহিত্য পাঠ আমাদের মনে আনন্দ আনে। মধুসূদনের কাব্যে বীরত্ব, বিদ্যাসাগরের গদ্যে মানবতার বাণী, শরৎচন্দ্রের উপন্যাসে সমাজ বাস্তবতা আমাদের মনে উজ্জীবন জাগায়। কবি জীবনানন্দ দাশ বলেছেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। এমন একটি পংক্তি পাঠকের মনে শুধু আনন্দই আনে না, জন্মভূমির প্রতি ভালোবাসাকেও দৃঢ় করে। অবকাশ ও সাহিত্য পাঠের সম্পর্ক। অবকাশ মানে শুধু বিনোদন নয়, অবকাশ মানে আত্মাকে প্রশান্তি দেওয়া। অবসরের সময় কেউ গান শোনে, কেউ ভ্রমণে যায়, কিন্তু সাহিত্য পাঠ সেই অবকাশকে দেয় অনন্য মাত্রা। এটি শুধু মনকে শান্ত করে না, চিন্তার প্রসার ঘটায়। যেমন রবীন্দ্রনাথ বলেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরি। এই চরণ পাঠকের মনে এক অদম্য শক্তি যোগায় সরি জাগায়, যা অবসরে ভাবনার খোরাক হয়ে ওঠে। নেক্সট পয়েন্ট, ভারতীয় সাহিত্যের বৈচিত্র্য। ভারতের সাহিত্য বিশাল ও বহুমুখী। এখানে একদিকে বেদ উপনিষদের গভীর দার্শনিক বাণী, অন্যদিকে কালিদাসের কাব্যের সৌন্দর্য, আবার একদিকে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ এ দেশপ্রেম, অন্যদিকে সুকান্তের কবিতায় শ্রমজীবী মানুষের বেদনা। তাই পড়াশোনার ফাঁকে ভারতীয় সাহিত্য পাঠ আমাদের বহুমাত্রিক অনুভূতির স্বাদ দেয়। নেক্সট পয়েন্ট, বাংলা সাহিত্যের ভূমিকা। বাংলা সাহিত্য ভারতীয় সাহিত্যের অন্যতম সমৃদ্ধ ধারা। বিদ্যাসাগরের গদ্য, বঙ্কিমচন্দ্রের উপন্যাস, রবীন্দ্রনাথের গান, নজরুলের বিদ্রোহী কবিতা সবই আমাদের অবসরে প্রাণের খোরাক যোগায়। শরৎচন্দ্রের শ্রীকান্ত বা দেবদাস পাঠ করলে মনে হয় জীবনের নানা সমস্যার উত্তর আমরা খুঁজে পাচ্ছি। নজরুল যেমন বলেছিলেন, আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াইয়া উঠিয়াছি একা। এমন কবিতা অবসরে পড়লে আমাদের আত্মাই জ্বালিয়ে তোলে নতুন দীপ্তি।
নেক্সট পয়েন্ট, শিক্ষার্থীদের জীবনে সাহিত্যপাঠ। শিক্ষার্থীদের জন্য অবকাশে সাহিত্যপাঠ অপরিহার্য। এটি শুধু মনোরঞ্জন করে না, বরং চরিত্র গঠনে সাহায্য করে। গল্প, কবিতা, উপন্যাস তাদের নৈতিক শিক্ষা দেয়, চিন্তাশক্তি বৃদ্ধি করে। ছাত্র জীবনে অতিরিক্ত পড়াশোনার চাপ কমাতে সাহিত্য এক মধুর সঙ্গী। যেমন রবীন্দ্রনাথ বলেছেন, বইয়ের মধ্যে বিশ্ব আছে, বইয়ের মধ্যে আলো। সাহিত্য ও মানবিক মূল্যবোধ। সাহিত্য পাঠ মানুষকে মানবিক করে করে তোলে। শরৎচন্দ্রের কাহিনীতে সমাজের নিপীড়িত মানুষের কথা আমরা পাই, আর সেখান থেকে আমরা সহমর্মিতা শিখি। আবার রবীন্দ্রনাথের কবিতা আমাদের শেখায় সৌন্দর্য আর মানবতাকে ভালোবাসতে। জীবনানন্দ দাশের কবিতায় প্রকৃতির সৌন্দর্য দেখে আমরা শিখি প্রকৃতিকে ভালোবাসতে। নেক্সট পয়েন্ট, সাহিত্যে দেশপ্রেমের শিক্ষা। ভারতের সাহিত্য পড়াশোনার ফাঁকে অবকাশে আমাদের মাঝে দেশপ্রেমের চেতনা জাগায়। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গান স্বাধীনতার সংগ্রামে আমাদের জাগ্রত করেছে। নজরুলের কবিতায় দেশপ্রেম ও বিদ্রোহের আগুন জ্বলজ্বল করছে। অবসরে এমন সাহিত্য পড়লে আমাদের চেতনা আরও দৃঢ় হয়। সাহিত্য ও জীবনের সমন্বয়। সাহিত্য হলো জীবনের প্রতিচ্ছবি। অবকাশে সাহিত্য পাঠ করলে জীবনের সুখ দুঃখ, হাসি কান্না আমরা অনুভব করতে শিখি। কবি শক্তি চট্টোপাধ্যায় বলেছেন, আমাকে দুটো দিন দাও প্রভু, শুধু দুটো দিন। এমন লাইন আমাদের জীবন ও মৃত্যুর সত্য উপলব্ধি করায়। শেষ পয়েন্ট, উপসংহার। অবকাশের মুহূর্তে সাহিত্যপাঠ কেবল বিনোদন নয়, এটি মানুষের মনের দরজা খুলে দেয়। সাহিত্যের মাধ্যমে আমরা মানবিক হই, দেশপ্রেমিক হই, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে শিখি। তাই পড়াশোনার অবকাশে সাহিত্যপাঠ আমাদের জীবনের জন্য অপরিহার্য। সাহিত্য শুধু শিক্ষা নয়, এটি জীবনকে সুন্দর ও অর্থবহ করে তোলে। সাহিত্য মানেই মানবতার সুর, আর অবকাশে সাহিত্যপাঠ মানেই আত্মার মুক্তি।